বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকল ধর্মের, সকল রাজনৈতিক দলের এবং সকল সুধীজন বা সকল শ্রেণীর গণমানুষের দলমত নির্বিশেষে যারা বাংলাদেশ প্রেমী, আগত জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে যেটা বারোই ফেব্রুয়ারি হওয়ার কথা, যদি হয় ওই নির্বাচনে আপনারা গণভোটে হা দিবেন। দুটো অপশন থাকবে, হা এবং না। তো হা কেন দিবেন এটা তো যারা শিক্ষিত তারা বুঝিয়ে দিবেন, যারা বোঝে না তো হা ভোট দিবেন। হাটা হচ্ছে বাংলাদেশ প্রেমী যারা, সেখানে বিএনপির সত্তর ভাগ মানুষ হাতে ভোট দিবে, জামাত ইসলামের সবাই দিবে, জাতীয় পার্টির পঁচাত্তর ভাগ মানুষ, প্রায় পঁচাশি ভাগ মানুষ হাতে ভোট দিবে, আমি এবং আমার সকল অনুসারী হাতে ভোট দিবে। তা হা হচ্ছে আমাদের সংবিধান পরিবর্তন অথবা সংবিধান সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার বা বাংলাদেশ প্রেমী যারা বা ভারতের আগ্রাসন বিরোধী যারা, এই পক্ষের আমাদের যে তেরো কোটি এখন ভোটার আছে, প্রায় বিশ কোটির মতো মানুষ, বেশিরভাগ মানুষই আসলে হাতেই ভোট দিবে, এটা আমার বিশ্বাস। এখানে দলের কোনো বিষয় না। অনেকে আপনারা হয়তো ভাববেন যে এনসিপি নামক একটা ছোট রাজনৈতিক দল গঠন হয়েছে, তাদের অনেক বিতর্ক কর্মকাণ্ড আছে, অল্প দিনেই তারা অনেক বদনাম করে ফেলছে যে হা ভোট দিলে হয়তো তাদেরকে দেওয়া হয়। ব্যাপারটা তা না, হা ভোট মানে এনসিপি না, এনসিপির পক্ষ থেকে তারাও হা ভোটে দিবে, এটা তাদের অধিকার, কিন্তু সবাই যার যার অবস্থান থেকে হা ভোট দিতে পারবেন। এই হলো আপনাদের প্রতি আমার আহ্বান। গত চুয়ান্ন বছর তো আমরা আসলে এই ভারতের আগ্রাসন সহ্য করেছি এবং সংবিধানটা তো মানে শেখ মুজিব ও নিজস্ব লোকজনদেরকে দিয়ে তিনি এটা করিয়েছিলেন। স্বাধীনতা যুদ্ধে যে দশ থেকে বারো জন নেতার অবদান আছে, সেখানে শেখ মুজিবের অবদানও আছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। জিয়াউর রহমানের অবদান আছে, বা মাওলানা ভাসানীর অবদান আছে, আতাউল গনি উসমানের অবদান আছে, সিরাজুল আলম খানের অবদান আছে, আমাদের যারা বুদ্ধিজীবীরা শহীদ হয়েছে তাদের অবদান আছে, অনেক ভালো মানুষের অবদান আছে। কিন্তু শেখ হাসিনা এবং শেখ মুজিব নিজে তারা মানে একচাটিয়া যুদ্ধের পরে এই বিজয়টাকে, এই যুদ্ধটাকে, এই মুক্তিযুদ্ধটাকে আওয়ামী লীগের করে ফেলছিল একটা মিথ্যা ইয়েতে। তো সেক্ষেত্রে গত চুয়ান্ন বছর তারা যত ভণ্ড, বাটপার, চোর, ছেঁচড়া, বাটপার আছে তাদেরকে মুক্তিযোদ্ধা বানাইছে ভুয়া ভুয়া। আর যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা ছিল তারা অনেকে ভিক্ষা করতে দেখেছি আমি, তারা সার্টিফিকেট আনতে যায় নাই। ঠিক সেম কাজটা করছে এবার জুলাই আন্দোলনে দলমত নির্বিশেষে সারা বাংলাদেশের সকল শ্রেণীর, সকল সমাজের সকল মানুষ খুনি হাসিনা বিরোধী হয়ে উঠেছিল। ছাত্ররা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল তাদের কোটা সংস্কারের জন্য। যখন আমাদের স্নেহের ছোট ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, তারপর থেকে এটা চেঞ্জ হয়েছে। কারণ আমার রংপুর বিভাগ থেকে আন্দোলনটা শুরু হয়েছে প্রথমে, আর রাজধানী তো ছিলই। তখন সবাই এটাতে অংশগ্রহণ করছে, সব গার্জিয়ানরা, সকল দলের, বিশেষ করে খুনি হাসিনা তার দোসরদেরকে ছাড়া, আর খুনি হাসিনার সাথে যে চোদ্দ দলীয় জোট ছিল তাদের কিছু লোক ছাড়া বাকি সবাই এখানে অংশগ্রহণ করছে, এটা সত্য। কিন্তু এই পাঁচ তারিখে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশের পরে এনসিপি নামক যে রাজনৈতিক দল গঠন হয়েছে, তারা চেয়েছিল জোর করে যুদ্ধটাকে, জুলাইটাকে তাদের বাপ দাদার সম্পত্তি বানায় ফেলতে তারা চেষ্টা করছে। করে সেখানে তারা যে কমিটি করছে, যেভাবে হোক কমিটি একটা করছে ছোটখাটো, ওখানে বেশিরভাগ লোক তারা এমন কোনো অপরাধ নাই, বিএনপির একটা অংশ যেমন অপরাধ করছে গত সতেরো মাসে, এনসিপিও করছে। হ্যাঁ, সব অপকর্ম তাদেরকে পাওয়া গেছে, অনেকে গ্রেফতার হয়েছে, অনেকে মানে অনেক ঝামেলা হয়েছে, তারা টোকাই থেকে তারা কোটিপতি হয়েছে। জুলাইয়ের যুদ্ধ পরিচয় দিয়ে ওই যে টোকাই কি যেন নূর, গণ অধিকার পরিষদের টোকাই নূর, টোকাই রাশেদ, এক্স ওয়াই জেড, তারা প্রথম ইয়ে হয়েছে। পরে এনসিপির একটা ভালো অংশ জুলাইকে বিক্রি করছে, যেটা বাংলাদেশের মানুষ তাদেরকে ঘৃণা করে এখন। এজন্য এনসিপির জনসমর্থন কমতে কমতে একশো ভাগের মধ্যে প্রথমে তাদের দশ পার্সেন্টের মতো ছিল, এখন কমতে কমতে এক দুই পার্সেন্টে চলে আসছে। কারণ মানুষ বুঝে ফেলছে যে এরা রাজনীতি জানে না, শিখে নাই, তাদের কোনো উপদেষ্টা পরিষদ নাই গুরুত্বপূর্ণ পলিটিক্যাল জানা, তাদের কোনো নারী সংগঠন নাই, যেই নারীরা আছে পোলাপানের সাথে সারাদিন ঘুরে তাদের বদনাম হচ্ছে, আগাছ হয়েছে ধরা পড়তেছে, বেয়াদব, উগ্র শৃঙ্খল নিজের চোখে দেখতেছে, তো সেখানে তো আর কিছু বলার নাই। তা আমরা তো এটাকে তৈরি করে দিয়েছি যে একটু যে ভালো করুক, আর দশটা মানুষ সেখানে এমপি হোক চাইছিলাম। পরে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিজের অযোগ্যতায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পলিটিক্স জানে না, শিখে নাই, কিছু বামপন্থী, কিছু উকিল, কিছু ডাক্তার নামধারী রাখছে যারা রাজনীতি করে না। আসলে আমাদের দেশে তো উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব দিয়ে রাজনীতি হবে না, বা বিশ্ববিদ্যালয়ে পড়লে রাজনীতি হবে না। এটা সাধারণ মানুষ। গত চুয়ান্ন বছর তো ভালো ভালো মানুষ রাজনীতি কারা মানে ট্রেনার শিখায়, এটা শিখতে হবে আগে। আমাদের দেশে তো রাজনীতিবিদ অনেক গুরুত্বপূর্ণ। যেমন মাওলানা ভাসানী প্রধানমন্ত্রী হয় নাই, রাষ্ট্রপতি হয় নাই, তিনি বানাইছে। সিরাজুল আলম খান শেখ মুজিবের বিরুদ্ধে যে জাসদ গঠন করেছিল, তিনি বানাইছে, প্রধানমন্ত্রী বানাইছে, রাষ্ট্রপতি বানাইছে, নিজে হয় নাই। আমার বাসার কাজের ছেলে এমপি হয়েছে, আমরা বানাইছি অনেক মহিলাকে, অনেক পুরুষকে আমরা এমপি বানিয়েছি, জনগণের প্রত্যক্ষ ভোটে পায়ে হেঁটে আমরা বানিয়েছি, নিজে হতে যায়নি।
বাংলাদেশের সর্বকনিষ্ঠ সাবেক দুবারের সংসদ সদস্য প্রার্থী হিসেবে আওয়ামী লীগ এবং বিএনপিকে মানে নাকানি চুবানি খেয়ে খাইয়েছি বাচ্চা বয়সে। তো এখন তো ধরেন অনেকে বলবে যে আপনি এমপি হইতেন বা মন্ত্রী হইতেন, আমার এটা শখ নেই আসলে। এটা আমার কাছে এমপিটা ছোট পোস্ট মনে হয়, বা উপদেষ্টাকে আমার কাছে ছোট পোস্ট মনে হয়। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা হয়েছে, অনেকেই আছে যে নিজের যোগ্যতায় কখনো তারা গ্রামের একটা মেম্বার, মহিলা মেম্বার বা পুরুষ মেম্বার হইতে পারবে না, হয়ে বসে আছে, তাই না? তো এটা আমার শখ নেই। আমার একটা বিষয় আছে, ভীষণ আছে, যে যদি কখনো রাষ্ট্রপতি শাসিত সরকার গঠন হয়, সংবিধানে এটা যুক্ত হয়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচন করতে পারে, বা সর্বনিম্ন ঢাকা সিটি কর্পোরেশনে মেয়র করতে পারে, যদি মনে হয় যে করা দরকার। আর এমনিতে তো আমাদের এমনি আল্লাহর রহমতে সম্মান আছে, মানুষ রেসপেক্ট করে। কিছু যারও সন্তান ছাড়া বা কিছু চরিত্রহীন নারী পুরুষ ছাড়া, যাদের বাবা মায়ের পরিচয় নাই, পথভ্রষ্ট, ভিক্ষুক, চুরিচামারি করে, এমন কিছু মহিলা পুরুষ ছাড়া, বখাটে ছেলে মেয়ে ছাড়া, বাকি বাংলাদেশের আটানব্বই ভাগ মানুষই আমাদেরকে ভালোবাসে। ভালোবাসার অনেক কারণ আছে। বাংলাদেশে যদি মানে দশটা পরিবার থাকে সমাজ উন্নয়নের দানবীর পরিবার, এর মধ্যে আমাদের পরিবার হচ্ছে একটা। আমার বড় বাবা জমিদার ছিলেন, তারপর দাদুর আমল থেকে শুরু করে আমার বড় দাদু ছিল গভর্নর, গভর্নর ছিলেন জহিরুল হক সরকার, ছোট দাদু ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, আরেক ছোট দাদু তিনি যুক্তফ্রন্টের এমপি ছিলেন, আমার চাচা এমপি ছিলেন উনষাটে, যুক্তফ্রন্টের এমপি ছিলেন দাদু চুয়ান্নতে। আমার মামা উনি ছয়বার এমপি ছিলেন, জনশক্তি মন্ত্রী ছিলেন। আমি নিজে বাংলাদেশের সবচেয়ে কম বয়সে দুবার নির্বাচনের জন্য যে বয়সটা থাকে তার চেয়ে অনেক কম বয়সে দুবার নির্বাচন করছি। আমার মা নজরুল গবেষক, আমার বাবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কমান্ডার, সাংবাদিক কমান্ডার ছিল, সৎ মানুষ, দানবীর। কুমিল্লা, ঢাকা, রংপুর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা অনেক কিছু করেছি এবং অন্য অন্য ধর্মে যারা আছে তাদের জন্য আমরা করেছি। আমাদের তো দল লাগে না। বাংলাদেশে গত চুয়ান্ন বছরের মধ্যে সবচেয়ে সফল এবং গণ উন্নয়ন যিনি রূপকার ছিলেন ব্যক্তিগতভাবে, যারা মুরব্বীরা জানে, আমরা তখন ছোট ছিলাম, হোসেন মোহাম্মদ এরশাদ। পল্লী বন্ধু কেন হয়েছে? তিনি সারা বাংলাদেশে পাঁচশোর মতো উপজেলা সৃষ্টি করছে, এই জন্য পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। আমি ওনার একমাত্র ধর্ম ছেলে, আর ওনার পালিত ছেলে আছে সাদ, তারপর এরিক আছে, বিদেশের ছেলে ওরা। তো তারা ওনার বাসায় থাকতো, তাদের থাকার জায়গা নাই। তা আমার তো বাবা মা আমাকে দিবে না, তো আমাকে উনি সন্তানের মতো স্নেহ করতো, সন্তানই তো আমি, স্নেহ করতো। আমি যখন ইউরোপে ছিলাম একাধিকবার তিনি আমার সাথে দেখা করছে। মৃত্যুর আগেও তিনি আমাকে অনেকবার আহ্বান করেছে এমপি হওয়ার জন্য, প্রতিমন্ত্রী হওয়ার জন্য। আমি যাইনি সেখানে, আমার এই ধরনের লোভ লালসা নাই।
এটাই আমার অহংকার। বাংলাদেশে কিছু অসৎ শ্রেণীর নারী পুরুষ আছে যারা চরিত্রহীন বা চরিত্রহীনের সন্তান মহিলা পুরুষ আছে, যারা তাদের মতো তাদের বাবার মতো চরিত্রহীন ঘুষখোর ভাবতে পারে না বুঝা, তাদের স্বামীর মতো তাদের বাবার মতো কালোবাজারি দুশ্চরিত্রবান ভাবতে পারে। আসলে আমরা এরকম না। আমাদের প্রথমত নারীর লোভ নাই, দ্বিতীয়ত অর্থের লোভ নাই। আমাদের লোভ আছে মানুষকে তৈরি করে গরিব ফকির মিসকিন ভালো মানুষদেরকে টেনে এনে কাউকে মহিলা ভাইস চেয়ারম্যান বানানো, কাউকে এমপি বানানো, এটা আমার একটা this is my hobby. তো এটা তো বুঝতে হবে। তো নতুন প্রজন্মে যারা আছে, কুলাঙ্গার কিছু আছে, কুসন্তান কুশিক্ষিত যারা আছে, অনেকেই আর কি, সবাই না, তো তারা তো আমাদের জীবন জানে না, লাফালাফি করলে হবে না। আগে আমাদের জীবন বুঝতে হবে যে তিনি কি বলতেছে, who is that person, who is he, বুঝতে হবে। আমরা তো ছোট সময় থেকে, যখন আমার বয়স দশ বছর, তখন থেকে আমি সমাজ সেবা করি। এটা ইতিহাস বাংলাদেশে, এগুলো ইতিহাস, এগুলো বুঝতে হবে, না বুঝলে তো হবে না। এনসিপিকে তো আমরাই হেল্প করেছি। আমার যে থিম, আমার যে কনসেপ্ট, আমার যে ভাষা, আমার যে লিখনি, এগুলা নিয়ে ওই যে গণ অধিকার পরিষদ গঠন করেছিল নূর রাশেদরা, সেখানে এনসিপি বর্তমানে যারা চালাইতেছে তারাও তো সেখানে সদস্য ছিল। তো ওরা তো ছোট ভাই, তারা যত অপরাধী করুক তাদেরকে আমি স্নেহ করি। হাসনাত আবদুল্লাহ ছোট ভাই, আসিফ ছোট ভাই, নাহিদ ছোট ভাই, আক্তার ছোট ভাই, সার্জিস ছোট ভাই, এই নূর নুরা পাগলা নূর ছোট ভাই, রাশেদ ছোট ভাই। কিন্তু তাদের অনেক অন্যায় আমি মেনে নিতে পারি না। আমি বলেছিলাম এনসিপিতে যে তোমরা একটা বড় উপদেষ্টা পরিষদ গঠন করো, লিস্ট দিচ্ছি যে তারা তোমাদেরকে পরিচালনা করবে, তোমরা চুলার আগাগোড়া কিচ্ছু জানো না, কলেজ ভার্সিটিতে লাফালাফি করা, জ্বালাও পোড়াও করা আর তৃণমূলে পলিটিক্স করে এমপি হওয়া এত সহজ না। আমি তো চ্যালেঞ্জ করে বললাম, নিজের যোগ্যতা এনসিপিতে এমন কোনো ব্যক্তি নাই যে সে একটা এমপি হয়ে আসতে পারে বাংলাদেশে এককভাবে। আর যদি আসতেই পারতো, তাদের বিএনপির সাথে তারা কেন গেল পাঁচটা সিটের জন্য ঐক্য করতে? তারা তো বিএনপি তো পাত্তা দেয় নাই, তারা কেন জামাত ইসলামের সাথে গেল ঐক্য করতে? এই ক্ষমতা তাদের নাই, এই ক্ষমতা নাই। যদি তিনশো আসনে তারা নির্বাচন করতে পারতো, দুই হাজার করে ভোট পাইলেও তো মানে কিছু কিছু লোক জানতো যে একটা দল হয়েছে, এটা তো বেনিশ হয়ে যাবে দলটা। জামাত ইসলাম ভালো দল, স্বাধীনতা যুদ্ধে কিছু লোক জামাত ইসলামের ভুল করলেও সেটা তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে শেখ মুজিবুর রহমান সাহেব। হ্যাঁ, পরে যেগুলো ছিল খুনি হাসিনা অনেক ভালো মানুষকে ফাঁসি দিচ্ছে, যেটা ঠিক করে নেই। তো জামাত ইসলামকে গত তিরিশ বছর আমরা যেভাবে দেখেছি, তারা দেশপ্রেমিক, দেশপ্রেমিক। আগত জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হয়তো সৌভাগ্য যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়, আমার জাতীয় সাংস্কৃতিক ফোরামের কেন্দ্রীয় প্রেসিডেন্ট হিসেবে আমরা জরিপ করেছি, বিএনপি জয়লাভ করার সম্ভাবনা বেশি।
এইট্টি পার্সেন্ট সম্ভাবনা, জামাত ইসলামের হচ্ছে সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা। আর যদি জাতীয় পার্টি নির্বাচন করার সুযোগ পায়, তাদেরকে যদি আইনতভাবে তাদেরকে স্টপ করা না যায়, বন্ধ না করা যায়, তারাও তো সরকার গঠন করতে পারে। এটা তো বলা যাচ্ছে না। জাতীয় পার্টিকে হাসিনা দোষর বলা হয়, জাতীয় পার্টির সবাই কিন্তু দোষর না। জাতীয় পার্টিতে অংশ আছে তিনটা। একটা হচ্ছে রোশনপন্থী যারা ছিল, দু হাজার চোদ্দ সালে আমার বাসার কাজের ছিল এমপি হয়েছে, রোশনপন্থীরা গেছিল হাসিনার সাথে গিয়া মানে বদমাশি করতে গেছিল। এরশাদ সাহেব যায় নাই, তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন। ভারতের রয়েরা হাসিনা জোর করে তাকে, তিনি ইলেকশনই করে নাই, তাকে দিয়ে রাখছে বিশেষ দূত, ওনার উপর অবিচার করা হয়েছে। পরে গোলাম মোহাম্মদ কাদের আর হোসেন মোহাম্মদ এরশাদ এক জিনিস না, রোশন এরশাদ আর এরশাদ এক জিনিস না, শেরিফা কাদের আর এরশাদ এক জিনিস না, এরশাদ পরিবারের অন্য মানুষগুলো আর এরশাদ এক জিনিস না, এটা আমি জানি। একমাত্র আমি ওনার কাছ থেকে কোনো সুবিধা নেইনি কখনো, যেটা ইতিহাস। এজন্য সারা বাংলাদেশের যারা কোটি জনতা আছে, যারা এরশাদকে ভালোবাসে, তারা চেয়েছিল আমি যেন তৃণমূলটা গুছাইয়া নিজের চেয়ারম্যান হইয়া নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যারা হাসিনা দোষর ছিল না এমন প্ল্যাটফর্ম। আমি যাইনি সেখানে। আমাকে বিএনপি আহ্বান করেছে, আমাকে জামাত ইসলাম আহ্বান করেছে, আমাকে এনসিপির মোটামুটি গুরুত্বপূর্ণ অংশটি আহ্বান করেছে। আমি দলে যোগ দিইনি, আমি দিব না। কখনো যদি প্রয়োজন হয় সেটা বিবেচনা করব যে দেখি, I will try. বিএনপির যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমানের যে উপদেষ্টা, গুরুত্বপূর্ণ সবচেয়ে যে দামি উপদেষ্টা ডক্টর মাহিদি আমিন, সে আমার ভাগিনা। মাহিদি আমিন আমাকে বলছে, মামা আপনি তো স্বতন্ত্র, তো যেখানে বিএনপির ভালো প্রার্থী থাকবে আপনাদের সব জায়গায় লোক আছে, আপনি সমর্থন দিলে তো দোষ নাই। তা আমার ওর ফেস দেখে আমার মায়া লাগছে। আমি বলছি ঠিক আছে, যেখানে ভালো প্রার্থী থাকবে বিএনপির সেখানে আমি সমর্থন দিব, যেখানে জামাত ইসলামের ভালো প্রার্থী থাকবে সেখানে আমি সমর্থন দিব। আর তিন চারটা এনসিপির প্রার্থী যাদেরকে আমি কথা দিয়েছি ছোট ভাইদেরকে, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ সহ যেন চার পাঁচটা যেন এমপি হতে পারে, I will try. আর জাতীয় পার্টি যদি ইলেকশন করতে পারে রংপুর বিভাগে, এখানে কমপক্ষে বারো থেকে পনেরোটা সিট পাবে জাতীয় পার্টি, আমি চ্যালেঞ্জ করে বললাম। যদি ইলেকশন না করতে পারে জাতীয় পার্টির ব্যানারে, যদি শুধু এরশাদের নামের উপরে স্বতন্ত্র থেকে দাঁড়ায়, তারপরেও তারা বারো থেকে পনেরোটা আসন পাবে, আমি চ্যালেঞ্জ করে বললাম। সেখানে এনসিপি একটা সিটও পাবে না রংপুর বিভাগে, একটা সিটও পাবে না, শুধু বেয়াদবির কারণে। তাদের তো কাউকে বকা দরকার নাই। আইনতভাবে যা হবে দেশে আইনতভাবে হবে, আইনতভাবে বন্ধ করতে হবে। দোসর কারা কি তারা, এটা সরকার জানে। অন্তর্বর্তীকালীন সরকারের তো অনেকেই দোসর, তারা কি করছে বাংলাদেশের জন্য, আমাদের জন্য কি করছে, তাই না? আন্দাজে বলা যাবে না। আগে রাজনীতি শিখতে হবে। এনসিপিকে এখন রাজনীতি শিখার সময়। নারী সংগঠন করে নারীদেরকে আলাদা কাজ করতে সুযোগ দিতে হবে। উপদেষ্টা পরিষদ গঠন করে যারা গত তিরিশ বছর বাংলাদেশের রাজনীতি দেখছে, প্ল্যাটফর্ম, ভালো মানুষদেরকে এনে তাদেরকে শিখতে হবে যে কেমনে রাজনীতিটা করে।
এখানে উকিলরা কি পরামর্শ দিবে, এখানে ডাক্তাররা কি পরামর্শ দিবে? কিছু উকিলরা ডাক্তাররা ধনী করছে, তারা এনে আবার পদত্যাগ করছে, যেগুলো আছে পদত্যাগ করবে, তারা সুবিধাভোগী। এনসিপির একটা অংশ অনেক ধনী হয়েছে, অনেক টোকাই ছেলে মেয়ে কোটিপতি হয়েছে। এটা বাংলাদেশের মানুষ ঘৃণা করে তাদেরকে, এই জন্য আমার মায়া লাগে। কারণ জুলাই যোদ্ধা তো আমরা ছিলাম, আমরা ট্রেনার ছিলাম। এক লক্ষ পিস রুটি দিয়েছি, এক লক্ষ বোতল পানি দিয়েছি ঘোষণা দিয়ে আমি নজরবন্দি হয়েছি। আমার মৃত্যু হইতে পারতো, ফ্যামিলি সাপোর্ট না থাকলে আমার মৃত্যু হইতে পারতো। তো জুলাই যোদ্ধা কি তারা রামসাম যুদ্ধের মধ্যে কলাপাতা জুলাই যোদ্ধা? আমরা জুলাই যোদ্ধা। এ বালছাল বলতে ভালো লাগে না। আমরা তো তখন একটা প্রেক্ষাপট ছিল, সারা বাংলাদেশের মানুষের জুলাই যোদ্ধা তখন, হাসিনা বিরোধী যারা, আমরা তো হাসিনা বিরোধী সবাই বাংলাদেশে, বিএনপি, জামাত ইসলাম, আমরা জাতীয় পার্টির এইট্টি পার্সেন্ট সবাই হাসিনা বিরোধী। তো হাসিনা বিরোধী আমরা হাসিনাকে বিদায় করার পরে তো পাঁচই অগস্টের পরে বিএনপির একটা অংশ চাঁদাবাজি করছে, এনসিপির একটা অংশ চাঁদাবাজি করছে, একদম পরিষ্কার তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ, সকল পত্রিকাতে প্রমাণ আছে। ইচ্ছা করলে তো তুলসী পাতা বলা যাবে না। অনেক যারা সন্তান আছে বিভিন্ন রাজনৈতিক দলে, ছোটখাটো ভুয়া রাজনৈতিক দলগুলোতে, যারা আমাদের জীবন জানে না, আমাদের বিরুদ্ধে না বুঝে কথা বলে, আগে বুঝতে হবে যে আমি কি বলছি। আমাকে তো খুনি হাসিনা দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশে প্রতিমন্ত্রী বানাতে চাইছে, অনুরোধ করছে, আহ্বান করছে, আমি যাইনি। যে কারণে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করছে, আমাদের বিল্ডিং বিক্রি করাইছে, ফ্ল্যাট বিক্রি করাইছে, গাড়ি বাড়ি বিক্রি করাইছে, অনেক কিছু করছে। আমাদের বাংলাদেশের নাম করা প্রতিষ্ঠান স্টাইলি গ্রুপের স্টাইলি বিউটি পার্লার বন্ধ করছে, গার্মেন্টস বন্ধ করছে, জুতা ফ্যাক্টরি বন্ধ করছে। আমাদের তো লোভ নাই। এখন টোকাইরা তোমাদের লোভ হবে কেন? দেশপ্রেম থাকলে তো লোভ থাকে না। তো তোমার কিসের বালের দেশপ্রেম তোমাদের? ফেসবুকে কিছু মহিলাদেরকে বিভিন্ন জেলায় কিছু টাকা টোকা দিয়া ফেসবুকে মানে লেখা জিন্দাবাদ জিন্দাবাদ, মানুষ এগুলো বোঝে। মানুষ অনেক দূরে সরে গেছে। যারা জুলাই যুদ্ধের পরিচয় দিয়ে অন্যায় অপরাধ করে করছে করে, তাদেরকে মানুষ ঘৃণা করে। এবার ভোটের মাঠে এটা প্রমাণ হবে যে কারা বাংলাদেশের জুলাই যোদ্ধা, বাংলাদেশ কারা স্বাধীন করছে নতুন ভাবে চুয়ান্ন বছর পরে। তো যারা স্বাধীন করছে তারা ক্ষমতায় যাবে, ঠিক না? এটা তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, কেউ কাউকে ছাড় দিবে না, ভোটের মাধ্যমে যাইতে হবে। আমরা দেখব যে যারা জুলাই যুদ্ধে পরিচয় দিয়ে মব সৃষ্টি করে, অন্যায় করে, অপরাধ করে, তারা জুলাই যোদ্ধা, নাকি জনগণ যাকে ভোট দিয়ে সরকারে পাঠায়, ক্ষমতায় পাঠায়, তারা জুলাই যোদ্ধা? এই তো বেশি না, সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ দিন আছে, আমরা দেখতে পারবো। এই জন্য যারা লাফালাফি করো না বুঝা, আমার ভাই বোনরা, আমার তো অনেক আত্মীয় স্বজন আছে এনসিপিতে ছিল, পদত্যাগ করছে, আর বাকিগুলো আস্তে আস্তে করবে। হ্যাঁ, আমরা তো স্বতন্ত্র অবস্থান থেকে যদি মনে করি কোনো মানুষকে স্বতন্ত্র এমপি বানাবার জন্য পায়ে হেঁটে সম্ভব। আমরা যদি মনে করি কোনো নারী ভাইস চেয়ারম্যান সারা বাংলাদেশে পঁচিশটা তিরিশটা চল্লিশটা পায়ে হেঁটে, তাই ভাইস চেয়ারম্যান বানানো সম্ভব। আমাদের তো মানে ওই যে কামরাঙ্গীরচরের, কেরানীগঞ্জের, সাভারের, আশুলিয়ার ওই যে কামলা সামলা আছে, ঢাকা মহানগর ওখানে কামলা সামলা বখাটে মহিলারা আছে, তাদেরকে নিয়ে আমরা ভাবি না। আমরা ভাবি আমাদের যারা ভালো মানুষ, ভালো নারী, নারী শিক্ষার্থী, চরিত্রবান, মাথায় কাপড় থাকবে, ভদ্র, নীতিবান, আদর্শবান, তাদেরকে ভাবি। উকিল সুকিল ডাক্তার ফাক্তার এগুলো নিয়ে আমরা ভাবি না।
অনেক উকিল আছে মানে তিন দিনের শিডিউল আমাদের সাথে দেখা করতে পারে না। এক উকিল আছে গোপালগঞ্জের, কাজী জাকিয়া সুলতানা ইতি নামের এক চরিত্রহীনা, বিয়ে হয়েছে মনে হয় তিরিশটা, ওই চরিত্রহীন মহিলা আমার কাছে আট লাখ টাকা নিয়ে টাকাটা মারিয়ে দিচ্ছে। আমার বাপ রাখতো, বাবা ভাত খাইতে পারে না ছেলে মেয়ে নিয়ে। আমি ভিক্ষুক জাকিয়া সুলতান ইতি নামের এক বদমাশ মহিলাকে একটা কাজের জন্য দিচ্ছি, বাড়ি গোপালগঞ্জ। তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা তো নিজেরা তখন কিছু করতে পারি না। ওই বান্দি বাচ্চা বান্দি আমার টাকাটা মেরে দিচ্ছে, ইতি জাকিয়া সুলতানা ইতি, সে তো উকিল। তো এই হচ্ছে উকিলের চেহারা। তো অনেকেই উকিল হলে ভাব ধরে বসে থাকে, ডাক্তার হলে ভাব ধরে বসে থাকে। আমরা তো ভাবটা বুঝি। একটা সাধারণ নাগরিক যে মাত্র নাইন পাস একটা ছেলে মেয়ে যদি জ্ঞানী হয়, দেশপ্রেম থাকে, সমাজ বিরোধী না হয়, সে অনেক উচ্চশিক্ষিত আমাদের কাছে। এবং এটাই বাংলা মানুষ আশা করে যে সমাজ গরিবের, আমি তো গরিবের সাথে মিশি, আমি জমিদার পরিবারের। আমি তো ওই দিন সাভারে গেছিলাম, সেজুতি নামের এক মহিলা, ছোট বোন, সে অনুরোধ করছে, আমি চা খেতে গেছিলাম। সেখানে অনেক বাজে মহিলাও ছিল, দুষ্কৃতিকারীও ছিল, এনসিপির দু একটা দুষ্কৃতিকারী মানুষও ছিল। হ্যাঁ, তা আমি তো গেছি। আমাদের তো গেট করতে হয় না, অনেকে গেট করতে চায়, মোটর শোভাযাত্রা করতে চায়, আমি না করি। এই তো গতকাল ঢাকা জেলা নারী উদ্যোক্তাদেরকে নিয়ে বসছিলাম, কেরানীগঞ্জ উত্তর দক্ষিণ সাভার আশুলিয়া ধামরায় বসছিলাম। ওখানে আমার হাজার কর্মী আছে, যারা মহিলা মেম্বার, সাবেক ভাইস চেয়ারম্যান, ভালো ওরা, তাদের তো কোনো দল লাগে না। আজকে ফরিদপুরে সকালে গেছি, তো ফরিদপুরে কি হয়েছে? ফরিদপুরে নারী উদ্যোক্তা, নারী শিক্ষার্থীদের মানে জনসভা হয়ে গেছে। সেখানে হওয়ার কথা ছিল কর্মী সভা। তারা তো মানুষ, তারা তো কোনো এনসিপি করে না, কোনো দল করে না, আর করলেও সেটা আমার সামনে বলে না। আমাকে সংবর্ধনা দিচ্ছে ওরা। এই তো সন্ধ্যায় খুলনাতে, খুলনা মহানগরের নারী উদ্যোক্তা চেম্বার্স, উমেন্স চেম্বার্স অফ কমার্সের যারা নারী উদ্যোক্তা, তারা আমাকে সংবর্ধনা দিয়েছে সেখানে। তাহলে আমি তো কোনো মন্ত্রী না, আমাকে দেয় কেন? যারা ভালো মায়ের সন্তান, সৎ মায়ের সন্তান, তারা অনেক ভালো কিছু বোঝে, শিখতে চায়, শিখে তারপর নেতা হয়। অনেক জাউরা নারী পুরুষ আছে যারা রাজনীতি না শিখে, চুলের আগাগোড়া বোঝে না, নিজেকে বড় মানুষ মনে করে, শক্তিশালী মনে করে, ছাত্র মনে করে, ছাত্রী মনে করে। কে ছাত্র ছাত্রী না? আমার তো হাজার হাজার ছাত্রছাত্রী আছে, আমার বিএনপির হাজার হাজার ছাত্রছাত্রী আছে, জামাত ইসলামের হাজার হাজার ছাত্রছাত্রী আছে, জাতীয় পার্টির হাজার হাজার ছাত্রছাত্রী আছে। কেউ তো শুধু ইলেকশনের জন্য কেউ কাউকে কিছু বলে না, ইলেকশন পার হলেই তো মানে কেউ কাউকে ছাড় দিবে না। এটা বুঝেই সবাইকে চলতে হবে আগত দিনে। প্রিয় দেশবাসী, যারা আমার ভাই বোন আছেন সারা বাংলাদেশের সৎ মায়ের সন্তান যারা, আমার মা পীর পরিবারের একজন মহিষী নারী, আমার মা আমাদেরকে শিক্ষা দিয়েছে যে অসহায় গরিব মানুষের পক্ষে থাকবা। তোমার বাবা ছিল, তোমার দাদু ছিল, তুমিও থাকবা, সৎভাবে জীবনযাপন করবা, কোনো ভাব দেখাইবা না, গাড়ি ছাড়া পায়ে হেঁটে যাবা, হ্যাঁ, কাউকে বুঝাইবাই না যে তুমি তুমি যে তুমি, সাধারণ মানুষের সাথে মিশবা। আমি এইভাবেই চলি। যারা সারা বাংলাদেশের একদিনের জন্য আমাকে দেখতে পারছে, যাদের কপাল ভালো, তারা বুঝতে পারে আমার জীবনযাপন।
আমরা তো কোনো কাজের বুয়া, ফকির নিয়ে, চরিত্রহীনা, বেশ্যা শ্রেণীর মানুষের সাথে আমরা প্রেম প্রীতি করতে যাই না, কখনো যাব না। আমাদের পিছে লাগে বিভিন্ন জায়গায় অসৎ মায়ের সন্তানেরা, চরিত্রহীন মহিলারা পিছে লাগে, আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে, কত স্পর্ধা। আমি রাজপরিবারে বিয়ে করছি, আমার স্ত্রী বাংলাদেশের প্রথম শ্রেণীর সুন্দরী, উচ্চশিক্ষিত, অনেক ভিআইপি। ও আমার সাথে অভিমান করে যে আমি গরিবের সাথে মিশি। হ্যাঁ, আমরা তো আমাদের লেভেল আছে, যার যার একটা লেভেল থাকে। তো অনেক যারা সন্তানরা এটা বুঝবে না, লাফালাফি করলে তো মানুষ দামি হয় না। বাংলাদেশে অনেক পার্টি তৈরি হয়েছে, লাফালাফি করছে, ধ্বংস হয়েছে। গণ অধিকার পরিষদ ধ্বংস হয়ে গেছে, দুইটা সিটের জন্য তারা বিক্রি হয়ে গেছে। এনসিপিও ধ্বংস হওয়ার পথে প্রায়। লাফালাফি না করে রাজনীতি শিখতে হবে। আমার বোনেরা, মায়ের জাতি যারা আছেন, আপনারা শিখবেন, আগে শিখবেন। দলমত নির্বিশেষে স্বতন্ত্র অবস্থান থেকে দলে অন্ধ হবেন না। আপনারা মনে রাখবেন আগে আমাদের দেশপ্রেম, তারপর হচ্ছে ব্যক্তি, who is that person, who is he বা who is she, ব্যক্তি, পরে হচ্ছে দল চলে। এগুলো দল দিয়ে তো নাই কিছু। আগত নির্বাচনে স্বতন্ত্র অবস্থান থেকে মানুষ ভালো করবে। এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং চলবে না, এখানে মানুষ ভোট দিবে, জনগণ ভোট দিবে, এই হচ্ছে ব্যাপার। আমি স্পষ্ট বলার অনেক কারণ আছে, ফ্যামিলিগতভাবে আমাদের কারণ থাকে, যেন বুঝতে সহজ হয়। অনেকে আমাকে হয়তো ভুল বুঝতে পারেন, আমি নিষ্ঠুর মানুষ না, আমি দেশপ্রেমিক, সমাজপ্রেমিক, মায়ের জাতি প্রেমিক। আমার দেশের নারী জাতিকে গত চুয়ান্ন বছরে সব দল অত্যাচার অবিচার করছে। এজন্য আমি চেয়েছিলাম যে এনসিপিতে যারা আছে ছোট বোনেরা, তাদের জন্য আলাদা একটা নারী প্ল্যাটফর্ম দেওয়া হয়, তারা যেন শিখে নারী নেত্রী হতে পারে, তারা বেঁচে যায়। কিন্তু এটা করা হয়নি। এখানে নারীদেরকে ভুল পথে নেওয়ার জন্য বিশেষ কিছু দুর্নীতিবাজ, কালোবাজের ব্যক্তিত্বহীনা বামপন্থী টাইপের মহিলা চেষ্টা করছে, এখনো চেষ্টা করে যাচ্ছে। যারা আমার অনুসারী, আমার আত্মীয় স্বজন আছে, সবাই পদত্যাগ করতেছে, বাকিগুলো করবে। প্রিয় দেশবাসী, আগত জাতীয় সংসদ নির্বাচন সহ সকল নির্বাচনে আপনারা যারা নারী উদ্যোক্তা, নারী শিক্ষার্থী আছেন, স্বতন্ত্র অবস্থান থেকে আপনারা এগিয়ে যাবেন। যার যেখানে সমস্যা, বড় ভাই হিসেবে পাশে থাকবো। গণভোটে হা দিবেন। হা মানে হচ্ছে বাংলাদেশ প্রেমী যারা, এটা এনসিপি হা না। এনসিপির মুষ্টিমেয় কিছু লোক আছে, তারা তো হা দিলেও কি না দিলেও কি, তারা দিবে। সেখানে বিএনপি হা দিবে, জামাত ইসলাম হা দিবে, জাতীয় পার্টি হা দিবে, সাধারণ স্বতন্ত্র মানুষ হা দিবে, আমরা হা দিব। এখানে কারোর সাথে কেউ শত্রুতা করে কোনো দলে যে এনসিপির মানুষগুলো ভালো না, তারা হা দেয়, আমরা দেবো না, এমন কেউ করেন না। কেন এনসিপি নিয়ে বাংলাদেশ ভাবে না, বাংলাদেশ বাংলাদেশকে নিয়েই ভাবে। আমরা ভারতের আগ্রাসন বিরোধী, আমরা বাংলাদেশের মবের বিরোধী। গত সতেরো মাসে যে অন্যায়গুলো বাংলাদেশে হয়েছে, আমরা ওই ধরনের কুলাঙ্গার মহিলা পুরুষের বিরোধী। গত ষোলো বছর খুনি হাসিনা তার দোসররা যা করছে, আমরা তাদের বিরোধী। আমরা যারা আমাদের পনেরোশো ছাত্রছাত্রী খুন হয়েছে ভাই বোনেরা, তারা নিরপেক্ষ ছিল, তারা এনসিপি করতো না। বাইশ থেকে পঁচিশ হাজার ছাত্রছাত্রী পঙ্গু হয়েছে, তারা নিরপেক্ষ, তারা কোনো দল করে না। এবং গত ষোলো বছরে অনেক মানে আলেম হত্যা হয়েছে, গুম হয়েছে, সেনাবাহিনীর হাসিনা বিরোধী অফিসাররা হত্যা হয়েছে, বিডিআর হত্যা হয়েছে, সাধারণ নাগরিক হত্যা হয়েছে, তাদের বিচার দাবি করি আমি। আমরা সংবিধান আমরা সংস্কার করতে চাই, মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মুজিববাদী সংবিধান বাতিল, আমরা সংস্কারের পক্ষে, জুলাই সনদের পক্ষে। তো মানে জুলাই বাংলাদেশের সবাই যারা দেশপ্রেমিক এটা ভেবে, এটা বুঝে, কারোর সাথে কারো রাগ অভিমান না রেখে, বিভিন্ন দলে অনেক চরিত্রহীন নারী পুরুষ আছে, অসৎ, বেয়াদব, বখাটে, কুলাঙ্গার, ফকিন্নি শ্রেণীর ভিক্ষুক শ্রেণীর নারী পুরুষ আছে, তাদেরকে আমরা আপনারা গণায় ধরি না। রাস্তাঘাটের মানুষ এগুলা, এটা রাজার বিরুদ্ধে অনেক সময় কাজের মানুষ কথা বলে। আমার যে দারোয়ান বাসা দুটা, দারোয়ানের ছেলে মেয়েও এনসিপি করে, তো পরে আমি বুঝাইছি, বুঝাবার পরে এখন ছাড়িয়ে দিচ্ছে। তো বাস্তবতাটা হচ্ছে যে আমাদের বাস্তবতাটা মেনে নিতে হবে। হ্যাঁ, কোষা ডিঙ্গা ভাঙ্গা নৌকা নিয়ে জাহাজের সাথে ধাক্কা দিতে গেলে এটা হয় না, আগে শিখতে হবে, ওই উপযুক্ত হয়ে ধাক্কাটা দিতে হবে। যেমন আমি যদি আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের যে কোনো আসনে যে কোনো প্রার্থীর বিরুদ্ধে যত কালোবাজারি হোক, যত বড় সন্ত্রাসী প্রার্থী হোক, যত বড় মানে বৃদ্ধ মানে হাজার কোটি টাকার মালিক প্রার্থী হোক, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি নির্বাচন করলে ওই লোক এক লক্ষ ভোটের ব্যবধানে আমার কাছে সে হারবে। তারপর তো নির্বাচন করি না, কারণ আমি বানাইতে ভাল লাগে আর কি। নির্বাচন করলে রাষ্ট্রপতি নির্বাচন করবো, রাষ্ট্রপতি শাসিত হলে, বা কমপক্ষে মেয়র। ওই যে সাদেক হোসেন খোকার ছেলে ইসরাক নামে একটা আছে, তাহলে দেখলে মেজাজ খারাপ হয়, মানে ধাক্কায় কি একটা বাজে একটা বিষয়। এই সমস্ত মানুষ যদি মেয়র হতে চায়, ঘৃণা লাগে, খুব ঘৃণা লাগে। এনসিপিতে কিছু মহিলা পুরুষ আছে দেখলে বমি আসে। তো এমন সব দলেই খারাপ মানুষ আছে। প্রিয় দেশবাসী, আমি সোহেল সরকার নির্ঝর, আন্তর্জাতিক গানের চ্যানেল স্টার মেকারে বিশ্ব প্রতিযোগিতায় এখন তৃতীয় অবস্থানে আছি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ টেলিভিশনে আছি। প্রথমে শিশু শিল্পী ছিলাম, এখন তো মানে সিনিয়র শিল্পী, হ্যাঁ, এ গ্রেড অনিয়মিত, যেহেতু আমি দীর্ঘদিন ইউরোপে ছিলাম। তো সেখান থেকে নারী উদ্যোক্তাদেরকে নিয়ে, একমাত্র বাংলাদেশের আমি আমার মায়ের জাতি নারীদেরকে নিয়ে কাজ করি, এটা টেনভাবে কাজ করি। চলার পথে অনেক আজাদ কুজাত ছোট জাত রাস্তার মানুষের সাথেও দেখা হয়, কথা বলতে হয় বিপদে পড়ে, কিন্তু সত্যিকার অর্থে দেশপ্রেমের প্রয়োজনে আমরা মানুষকে সাহায্যের জন্য এগিয়ে যাই। সেক্ষেত্রে অনেক খারাপ মানুষের দ্বারা আক্রান্ত হই, ক্ষতিগ্রস্ত হই। হ্যাঁ, আমার স্ত্রীও তো অনেক আমাকে বুঝাইছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ অচেতন, কুশিক্ষিত বা অশিক্ষিত, কষ্ট পাবা। তারপরও আসলে আমার মনে হয় যে কেউ না কেউ তো দেশের হাল ধরবে। I will try, দেখি কি হয়। তো যেখানে বিএনপি ভালো প্রার্থী থাকবে সেখানে বিএনপি প্রার্থীকে ভোট দিবেন, যেখানে জামাত ইসলামের ভালো প্রার্থী থাকবে সেখানে জামাত ইসলামের প্রার্থীকে ভোট দিবেন, যেখানে জাতীয় পার্টি যদি ইলেকশন করার সুযোগ পায় ভালো প্রার্থী থাকলে সেখানে ভোট দিবেন। এনসিপির চার পাঁচটা আসনে আমার সমর্থন রয়েছে, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, নাহিদ ইসলাম, আমি তাদেরকে কথা দিয়েছি, তারা আমার ছোট ভাই। এগুলো তো আমার দল বিষয় না, ওরা ছোট ভাই, ওরা জুলাই অভ্যুত্থানে তারা আমার সহকর্মী।